22শে আগস্ট ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন চেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার প্রেক্ষিতে কোনো জবাব মেলেনি। এই মর্মে ফের একবার প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডে আরও দুজনের পলিগ্রাফ টেস্ট। বৃহস্পতিবার হাসপাতালে দুই নিরাপত্তারক্ষীর পলিগ্রাফ টেস্ট করালো সিবিআই। ঘটনার রাতে তাদের সেমিনার রুমের করিডোরে দেখা গিয়েছিল বলে সূত্রের খবর। আরজিকর কাণ্ডে ইতিমধ্যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরও বেশ কয়েকজনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু। প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিসপোজাল কমিটি। প্রথম দফায় 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি। অ্যাসেট ডিসপোজাল কমিটিকে 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি। আন্দোলনরত ডাক্তারদের হুমকি দিইনি, ব্যাখ্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরজিকর কাণ্ডে দুই বক্তব্যের ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী। আন্দোলনরত ডাক্তারি পড়ুয়া ও তাদের আন্দোলনের বিরুদ্ধে একটি মন্তব্য করিনি। আমিও তাদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করি। এই আন্দোলন ন্যায্য। আমি কখনো তাদের হুমকি দিইনি। কিছু মানুষ মিথ্যে দোষারোপ করছেন। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সম্পর্কে গতকালের মন্তব্যের ব্যাখ্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকালের ফোঁসকারা মন্তব্যেরও ব্যাখ্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরজিকরের মর্গে গিয়ে তথ্য সংগ্রহ করল সিবিআই। আর্থিক দুর্নীতির তদন্তে এবার আরজিকর মেডিকেলের মর্গে গিয়ে তথ্য সংগ্রহ করল সিবিআই। ফরেন্সিক বিভাগের প্রধান ও নবনিযুক্ত সুপারের সঙ্গে কথা বললেন তদন্তকারী সংস্থা। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে শান্তিপূর্ণ জমায়েতে পুলিশ লাঠিচার্জ করেছে, এই অভিযোগ তুলে জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয়েছিল এক সংগঠন। এবার সেই অভিযোগের প্রেক্ষিতে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নোটিশ দিল জাতীয় মানবাধিকার কমিশন। তারই সঙ্গে আগামী 2 সপ্তাহের মধ্যে অ্যাকশন টোকেন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নকল লেটারহেড ব্যবহার করে জালিয়াতির অভিযোগ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে কোটি টাকার প্রতারণা। গ্রেপ্তার নিউ টাউনের এক তৃণমূল কংগ্রেস নেতা। ধৃত নেতার নাম কৌশিক সরকার। নকল লেটারহেড ব্যবহার করে একাধিক ব্যক্তির সঙ্গে প্রতারণা করার অভিযোগ রয়েছে ধৃতের বিরুদ্ধে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য ফের সুখবর। পুজোর বোনাসের পর এবার অবসরকালীন সুবিধা বৃদ্ধি। সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন উপহার রাজ্য সরকারের। টার্মিনাল বেনিফিট ছাড়িয়ে 5 লক্ষ টাকা করার সিদ্ধান্ত রাজ্য সরকারের। সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুজোর বোনাস বৃদ্ধির কথা ঘোষণা হয়েছে। এবার থেকে রবিবারও হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে ছুটবে মেট্রো। গঙ্গা নিচ দিয়ে মেট্রোর গতি এবার উপভোগ করতে পারবেন যাত্রীরা। বৃহস্পতিবার এই ঘোষণা করেন মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আবহাওয়ার পূর্বাভাস। নতুন একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উপর, সেই কারণে সমুদ্র আপাতত উত্তাল রয়েছে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়। আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতাও দক্ষিণবঙ্গে জারি করেনি হাওয়া অফিস। যদিও মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোথাও কোথাও, কিন্তু আবহাওয়ার কোনো সতর্কতা আপাতত নেই। উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই জেলাগুলিতে দুদিনের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে, তবে বাকি জেলাগুলিতে আপাতত কোনো সতর্কতা নেই। বজ্রপাত নিয়ে সাবধান থাকতে বলেছেন আবহাওয়াবিদরা।